Hello guys, welcome back to my channel Day with me Maumita. আজকে একটা নতুন ব্লগ বা নতুন সকাল নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাব উত্তরে নেবো, বাবা বড় কাচারির মন্দিরে যাব। এই রেডি হচ্ছে। ও আবার কি নিচ্ছে? আতপ চাল তো এর ভিতরে ঢুকিয়ে নিলাম। নে মহিমা, ফল নেই এবছরে, আম গাছে হয়নি, তা কি হবে? একটু লাল লাল উত্তরি না হলে সাদা উত্তরিও ভালো লাগে।
যা তোরা।
এই ও তুমি উত্তরি নেবে না? ও আমরা ওখানে গিয়ে নেবো একেবারে।
না যেতে হবে না, ওখানে চল, ওখানে এদিকে আসতে হবে না।
চল যা, চল যা। আমরা গিয়ে ওখানে, আমরা স্নান করিনি একবার ওখানে। এ মহিমারটা হলুদ কালার হবে। ফাইনালি গাড়িতে উঠে পড়েছি সঙ্গী। এই তো দেখা যাচ্ছে, গিয়ে স্নান করে একবার উত্তরিগুলো পরে নেবে। আমাদের ঝাঁপ আর ইট পুরো একদিনে পড়েছে না, মানে দুটো মেলা একসাথে পড়েছে। এরা ঈদে ঘুরতে বেরিয়েছে, ঈদে ঘুরতে বেরিয়েছে। এই যে আমাদের বাড়ির ধারে মসজিদ।
আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে মিলে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আকাশ আকাশ ওই গাড়িতে চলে গেল, সব ফিরে চলে যাচ্ছে বড়কাচারি থেকে।
তা তোমরা যদি তাড়াহুড়ো না করো।
আর একটা মসজিদ এইখানে অনেকটা নামিয়ে দিচ্ছে, অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে এবারে। চলো।
সার্বজনীন করবে 50 টাকা দান করলেন। যাচ্ছে যে আশা টাকা নিয়ে দান করলেন, বাবা মঙ্গলবার যাচ্ছেন, আমার বাসনা পূর্ণ করবেন, আমার কাছে সকলের প্রার্থনা।
দান করলেন। যাদবপুরের দীপক দাস বাবার মন্দিরে সার্বিক উন্নয়নের জন্য 11 টাকা দান করলেন।
বাবা পায়ে কি লাগছে রে, লাইন পড়েছে দেখো কোথায়, এই রাস্তার ও মাথা থেকে লাইন পড়েছে। হ্যাঁ, রাস্তা সেই ওই মাথা থেকে লাইন পড়েছে, আর সেই এখন বড়কাচারি ওখানে।
হ্যাঁ।
এখনো মন্দিরের মধ্যে ঢুকতে পারিনি, এই লাইন দিয়ে দিয়ে 1 ঘন্টা এসেছি, সব দাঁড়িয়ে রয়েছে। এই 1 ঘন্টা দাঁড়িয়ে আছি। সঙ্গীতা এখন যাচ্ছে, সঙ্গীতা লাল উত্তরে নেই বলে সাদা হয়ে গেছে, আর কি করা যাবে, আসতে বছর আবার হবে।
আমরা শিবব্রত দাস এইমাত্র বড় যে আশা আকাঙ্ক্ষা দান করলেন।
সঙ্গীতা তো অনেক করে ভেবেছিল লাল উত্তরি নেবে, কিন্তু পেলো না, আর কি করা যাবে। দাদাবু সব থেকে বুদ্ধিমানের কাজ করেছে, বাড়ির থেকে বাবা বাড়ির ধারে ব্রাহ্মণের দোকান থেকে উত্তরি কিনে নিয়ে গেছে।
শাকালু খাও না, শাকালু খাও।
টাকা দিতে হবে না এখন।
তরমুজ খাচ্ছে, শশা, ছোলা, বাতাসা।
শাকালু আছে, লাল আলু আছে, গোল আলু সিদ্ধ খাওয়া যায়। ওই গোল আলু সিদ্ধ দিলি তো খেতে পারতে, গোল আলু সিদ্ধ ওই শসা টসা দিয়ে, বিট লবণ টবণ দিয়ে। কেন গোল আলু সিদ্ধ খায় তো? গোল আলু কুমড়ো খাবে না? গোল আলু কুমড়ো সিদ্ধ খাবে না?
দুপুরবেলা সেটা সন্ধ্যাবেলা ভাত খাবে যখন আতপ চালে তখন
পড়ে যাবে।
হচ্ছে।
ছটা না সাতটা?
কয়টা বাদ দে।
ওই একদম খোড়াটা বাদ দে, ওর বাদ দাও না, ওরা
না সেইটা কই আর একটা কই তাহলে?
আর একটা এই এখানে পাক্কা ছিল, কোথায় গেল? ওই তো নিচে, এই যেটা একবার খোঁড়া
এরা পরে ডিম পেড়েছে,
এইগুলো অনেক পাতলা পাতলা করে দিয়েছি,
উঠেছিল
এরা ডিম পাবে
না হলে সিদ্ধ হবে না।
মাসিদের কি পাঁচটা কি?
পাঁচটা ডিম খেতে।
ও
এই ছুরিটা কই রে?
ছুরি মনে হয় উপরে এরা শশা আর এ কেটেছিল দেখো।
এই ওগুলো ধুয়ে ওদের দিয়ে প্রণাম করে আর উনুনটা জাল।
হ্যাঁ জ্বালবো কই, পাতাগুলো দাও, ডিস্টার্ব করে আবার পাতা দিই।
না, নখ কাটা যাবে না।
নখ চুল।
এটা একটা পাতার সঙ্গে সরু সরু করে কাটবে।
বাবা মামাদের বাড়িতে রান্না করেছিলাম, পাতা জোগাড় নি, কি করে ওই 13টা 14টা মালসা জাল দিচ্ছি। ওরে বাবা, আমি দিদি আর একটা মামা শ্বশুরের মেয়ে কি করেছি, সেই যা পাচ্ছি কাঁচা মাথা সব কাটা সব নিয়ে ঢুকিয়ে দিয়ে ওর ভিতরে দিয়েছি।
পাতার জাল দেয় কেন বলো তো? এক পুরো নিমবে, এক পুরো জ্বলবে। পাতার জাল দেয় কেন? এক পুরো নিমবে, এক পুরো জ্বলবে, ওই জন্য। তবে ওই হাঁড়ি বাতে আসবে। এক পুরো লিবো পুরো জালে দিতে হবে। মাটির জিনিস তো প্রণাম করে নিতে হয় সকলের নাম ধরে।
প্রণাম করবো?
করেছি
গল্প শুনেছো তুমি?
বাবা এত কিছু নিয়ম, আমি তো কিচ্ছু মনে নেই।
দেখো এরকম আয়ুষ্মান সম্বন্ধে আর চকোবার সেই প্যাকেটে
এইটা নুনো জিনিস সোজা সোজা কিছু এই তো আনবো, নুনো জিনিস সোজা
ও
ভাঁজ করা যে দিচ্ছে এরকম
সোজা কিছু রাখবি।
সব আছে।
হ্যাঁ শসা টসা সব আছে।
ওই তো আঙুর আচার খেতে বলো না,
এই নো
হয়েছে, আবার এরকম
আঙুর আছে,
আঙুর সোজা দিবি তোর কাছে বাটিতে, তোরা খাচ্ছিস আর দিবি না।
অফ করে দেবো?
ও তো ঘুমাচ্ছিল।
নিয়ে আসো না তা তুমি তো।
বেশ এমনি একটা ছবি তুলে নিলেও হবে আর করে।
বলে দেবো।
লাল ব্লাউজটা
সব বলে আবার বলতে পারে, গরম বেশি হলে হয়তো
আমি পরেছি পাড়ার লোকের।
গোলাপি আবার লাল লেসি দুটো কোথা পেলি?
বলতে পারে। হ্যাঁ
কি
গোলাপি
না, গরম বেশি হলে বলতে পারে।
গোলাপি ব্লাউজটা আমার, তোমার মনে হচ্ছে?
কালকে
ও ওটা আমার ব্লাউজ না,
তোমার বড় কোনো অসুবিধা হবে কালকে জানিয়ে তুমি কালকে জানিয়ে।
তুমি পরেছো, তোমার মনে হচ্ছে না তোমার গোলাপি ব্লাউজ? চিন্তা করো। আমি এদিকে উনানে মানে আতপ চালের সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি বিকালবেলা। আর এদিকে সঙ্গীতা আর জামাইবাবু দুজনে শাঁকালু খাচ্ছে। মহিমাও ঘুম থেকে উঠেছে, ও একটু খাবে। আর আমাদের লোক তো খুব একটা এমনি বারবো তো করে না, ওর খিদে পেয়েছে। আর মানে পুজো দিয়ে এসেছি অনেক দেরি করে, এসে একটু ফল খেয়ে শুয়েছিলাম সব। তারপরে উঠেও ফের একটু শাঁকালু খাচ্ছে। আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ একটু বেলাবেলি না করে নিলে তখন সন্ধ্যাবেলা অন্ধকার হয়ে যাবে। আর একবারই খেতে হবে আতপ চালের সিদ্ধ ভাত, সেটা সন্ধ্যাবেলাই খাবো আমরা। এই জন্য আমি মোটামুটি তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি ভাত। মহিমা এই যে বসেছে, উত্তর নিয়েছে মহিমা, ফোন দেখছে এদিকে। আমরা আজকের বারান্দায় আর বসিনি, এখানেই বসেছি, মা এখানেই দেবে খেতে। আমরা কলা পাতা নিয়ে বসে পড়েছি, সব খাওয়া দাওয়া হবে। বাইরে লাইট নেই, বাবা থাকলে একটা লাইট এখানে দিয়ে দিত।
স্ট্যান্ডটা নিয়ে ওখানে বাড়লে ভালো হতো।
হ্যাঁ
স্ট্যান্ড স্ট্যান্ডটা নিয়ে হাঁড়িটা নিয়ে ভালো হতো।
হ্যাঁ, একটা স্ট্যান্ড দিয়ে এখানে হাঁড়িটা দিয়ে দাও না, তাহলে বাড়তে সুবিধা। আর এখানে বাবা থাকলে এখানে একটা লাইট দিয়ে দিত। আগেবারে কিন্তু এখানে লাইট দিয়েছিল রান্না পূজার দিনকে। সঙ্গীতা এখন বারান্দায় ঘুরছে, চকচক করছে কিন্তু ফোনে সঙ্গী।
চুলকোনা পুরো সেরে গেছে, একটু একটু আছে।
আমাদের একটু র্যাশ বেরিয়েছিল গায়ে, আর ওই বড়কাচারি মন্দিরে একটু স্নান করে একটু র্যাশ চুলকাচ্ছিল, মোটামুটি এখন ঠিক আছে, তাই না? তোমার মুখটা কি একটু শুকনো শুকনো লাগছে না খেয়ে? সবসময় একটু আধা বারবো তো করা ভালো, শরীরের পক্ষেও উপকার।
লাইট কোথায়?
হেভি লাগছে। সবাই মাল সাথে করে রান্না করবে, প্রত্যেকের একটা করে। আর আমরা এই চারজনে খাওয়া বলে একবারে মা একটা বড় হাঁড়ি এনেছে, হাঁড়িতেই রান্না হয়েছে, হাঁড়িতেই রান্না হয়েছে।
এর উপরে লাইট মারো।
এই যে কুমড়ো ভাতে লবণ আর শুধু এই যে লঙ্কা দিয়ে খেতে হবে,
টমেটোটা কত লাস্ট
ও থাক থাক, এখন দিলাম না,
তাকে এখন এ করতে হবে না, সব পাতে দিয়ে দাও।
এখন এখন না, থাক।
সারাদিনের পরে একবারই খাওয়া, কালকের আর খাওয়া নেই, কালকের খাওয়া নেই।
মা ভাত ফ্যান কেন, ফ্যান ঝাড়েনি?
ফ্যান ছেড়েছি আর একটু আগে ঝাড়তি, তোর মা আবার ঝাড়তে নি তো ভালো করে মিশিয়ে করে দিচ্ছি।
এবার তো ফ্যান ঝাড়তে নেই, মা বেড়ে দিচ্ছে তো, নিয়ে না বস না। একটা পাত্রে জল রাখতে পারতে হাত দিয়ে দেওয়ার জন্য।
দেখ আলু টালুগুলো কুমড়োগুলো এক সাইডে করো আগে, একসঙ্গে মাখা হোক।
না একসঙ্গে না, যে যার পাতে সেই তার মাখো, ওসব কোনো ইয়ে নেই।
যে যার পাতে পাতে আলু কুমড়ো নিয়ে না, হয়তো আলু আর কুমড়ো বেরোচ্ছে। আহ, তোমার গায়ে পড়েছে নাকি?
গায়ে লাগছে, হ্যাঁ গায়ে পড়বে তো, ওই জন্য তো বলছি ঝাড়ছো তুমি, ওই হাতে একটা বাটিতে করে জল নাও, আর বেশি সাইড থেকে আগে ঘেঁটো না, আগে ভাত তুলে নাও।
নেওয়া যাচ্ছে না, চেয়ে পায়েসের মতো।
না,
তো আলু দাও।
আলু আমার পাতে দিচ্ছি।
আলু
ওই জন্য কুমড়ো আর একটু গোটা থাকলেই ভালো হতো।
হ্যাঁ
কুমড়ো বড্ড ঘাটে গেছে।
এই আলু আর কই?
আলু আছে, আলু বেরোচ্ছে এখানে মাঝখানে সব আলু চেপে গেছে।
দাঁড়া, পড়বে, আলু আছে।
লাইট কই একটা নিয়ে দেন নাকি?
আরে দিয়েছি আলু, দাঁড়াও।
এর সঙ্গে লাইট নিয়ে আয়। খাওয়া শুরু হয়ে গেছে। মহিমাই যে কুমড়ো আর আলু, এই টমেটো এখনো কেউ নেয়নি, টমেটো নাকি একটু বাকি রয়েছে বলছে।
নিতে পারছিস না।
সঙ্গীতা এখনো খাচ্ছে, আমি এই মাখছি।
টমেটোটা আর একটু আগে দেওয়া দরকার।
হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আজকের মানে আমাদের ঝাঁপের দিনকে ঈদও ছিল, সেই জন্য যাওয়ার সময় আমি দেখাচ্ছিলাম আমাদের এখানে বাড়ির আশেপাশে দুটো তিনটেই মসজিদ আছে। চলুন আমার এই ব্লগটা এই পর্যন্তই, পরবর্তীতে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সবাই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা বা ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। Good night.